ইসরায়েলি হামলায় নিহত ইয়েমেনের হুতি সরকারের প্রধানমন্ত্রী। ইসরায়েলের বিমান হামলায় ইয়েমেনের হুতি সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহই নিহত হয়েছেন। হুতিরা শনিবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। গত বৃহস্পতিবার রাজধানী সানায় ইসরায়েলি বাহিনী এই হামলা চালায়। এতে প্রধানমন্ত্রীর পাশাপাশি বেশ কয়েকজন মন্ত্রী নিহত হন। হামলার সময় হুতি সরকারের বার্ষিক কার্য মূল্যায়ন বিষয়ক কর্মশালা চলছিল বলে জানানো হয়েছে। ইসরায়েলি সেনারা জানিয়েছে, সানায় হুতিদের একটি সামরিক স্থাপনায় তারা আক্রমণ চালিয়েছে। তবে হুতিরা বলছে, ইসরায়েলের এ ধরনের হামলা ফিলিস্তিনিদের সমর্থনে তাদের সামরিক অভিযানকে দমাতে পারবে না। উল্লেখ্য, সাম্প্রতিক মাসগুলোতে হুতিরা লোহিত সাগর ও এডেন উপসাগরে ইসরায়েলি ও পশ্চিমা জাহাজে হামলা চালাচ্ছিল। এর জবাবে ইসরায়েল ইয়েমেনে বারবার বিমান হামলা চালাচ্ছে। এর কয়েকদিন আগে সানার আরেকটি ইসরায়েলি হামলায় দশ জন নিহত ও নব্বই জনের বেশি আহত হয়েছিলেন বলে স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন।